আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Xiaomiর একদম নতুন এবং নতুন মডেলের Xiaomi Redmi K90 Pro এই ফ্ল্যাগশিপ ফোনটি নিতে চান, হাই ফ্ল্যাগশিপের এই ফোনটি কিনতে চান, তাদের জন্য আমি একটি সুখবর নিয়ে এসেছি এবং বিস্তারিত ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা এই ফোনটির সম্পর্কে জানতে, এই হাই ফ্ল্যাগশিপ এবং এই ফোনটি কিন্তু একদম আগুন এবং এক কথায় অসাধারণ। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, এই ফোনটি কিন্তু নতুন রিলিজ হয়েছে অক্টোবরের 23 তারিখ 2025 সালে কিন্তু এই ফোনটি রিলিজ হয়েছে। তো বন্ধুরা, এই ফোনটির মধ্যে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন 16 পেয়ে যাবেন এবং হাইপার OS 3 পেয়ে যাবেন, যেগুলো খুবই ভালো আপনাদের জন্য। এবং ডিসপ্লে আপনারা খুবই বড় একটি ডিসপ্লে পেয়ে যাবেন। আপনারা যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য একটি ভালো দিক, কারণ আপনারা এই ফোনটির মধ্যে 6.9 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এবং আর বন্ধুরা, আপনারা যারা ক্যামেরা নিয়ে চিন্তিত, আপনারা ক্যামেরাও ভালোই পাবেন এই ফোনটির মধ্যে। আপনারা মেইন ক্যামেরা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের, ক্যামেরাটা খুবই ভালো হবে। আপনারা অবশ্যই জানেন যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং Xiaomi camera অবশ্যই অনেক ভালো কোয়ালিটির ক্যামেরা তারা দেয়। এরপরে বন্ধু, আপনারা এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন র্যাম এবং স্টোরেজ আপনারা পেয়ে যাবেন 12 128, 12 256, 16 128, 16 256 পর্যন্ত আপনারা কিন্তু স্টোরেজ পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো। এবং স্টোরেজের কারণে অনেক সময় কিন্তু সব সময় স্টোরেজের কারণে কিন্তু দাম ওঠানামা হয়, দাম কমে বাড়ে, আপনারা এই কথাটা একটু মাথায় রাখবেন। এবং এই ফোনটির মধ্যে আপনারা প্রসেসর পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 8 Elite Gen 5। তো বন্ধুরা, প্রসেসরটি কিন্তু খুবই ভালো। স্ন্যাপড্রাগন 8 Elite Gen 5 প্রসেসরটি আপনাদের জন্য খুবই ভালো হবে এবং এই সময়কার জন্য খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। তো বন্ধুরা, এরপরে আপনাদের এই ফোনটির মধ্যে আপনারা কিন্তু আপনারা যাদের চার্জিং নিয়ে অনেক সমস্যা, ধরেন অনেক সময় গেম খেলতে খেলতে বা অনেক সময় আপনারা যারা মোবাইল ইউজ করতে করতে চার্জ নিয়ে চিন্তায় থাকেন, চার্জ দেওয়ার সময় পান না, তো তাদের জন্য কিন্তু আর চার্জিং নিয়ে চিন্তা করতে হবে না, কারণ Xiaomi আপনাদের জন্য কিন্তু অনেক বড় বিগ ব্যাটারি নিয়ে এসেছে। কারণ এই ফোনটির মধ্যে আপনারা পেয়ে যাবেন 7560 mAh এর বিগ ব্যাটারি, অনেক বড় ব্যাটারি, 7560 mAh মানে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা কত বড় ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আপনারা একদিন দুই দিন পর্যন্ত চার্জ টিকিয়ে রাখতে পারবেন। এবং এই ফোনটির মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা 100 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। আপনারা কিন্তু 100 ওয়াটের চার্জার মানে অনেক দ্রুত চার্জ হবে, অনেক দ্রুত, অতি দ্রুত চার্জ হবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা এই ফোনটি কিন্তু অনেক ভালো কন্ডিশন দেখতে পারতেছেন, এই সবগুলো ফিচার কিন্তু অনেক ভালো এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি। এর প্রাইসটা 90-80 হাজার টাকার মধ্যে হবে। তো আপনারা এই ফোন প্রাইসটি মার্কেটে গিয়ে বা স্টোরে গিয়ে জেনে নেবেন ভালোভাবে, সঠিক প্রাইসটি আমি বলতে পারতেছি না, আমি যখন জানবো আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।